বন্ধুরা, আমি মুগ ডালের ভাজা পুলি করছি। এই মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি। এই মুগ ডাল সেদ্ধ করে এটা সবটা ঢেলে দিই, পড়ে গেল, এক হাতে হয়। এবারে এর মধ্যে দেবো হচ্ছে, ধরতেও পারি না, চালের গুঁড়ো। এখানে লবণ দেওয়া আছে আর একটু সামান্য মিষ্টি দিয়েছি। আর দিচ্ছি একটু আটা দিলাম যাতে পাকটা ধরে। আর এইটা দিয়ে এবার সবটা মেখে আসছি। ভালো করে মাখা হয়ে গেল। এটাকে এবার আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পর ভাজা পুলি বানাবো। আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, দিয়ে এবারে ভাজা পুলি বানাচ্ছি। একটু হাতে জল দিয়ে নিতে হয়, এই এরকম করে নারকোলের ছাই এই এরকম করে দিলাম। এবার একটু জলে হাত দিয়ে এরকমভাবে এটাকে ইয়ে করে দেবো, এরকম করে এই সবটা বানাবো। বানিয়ে আমি আসছি। মাঝে মাঝে একটু করে জলে হাত দিতে হয়, দিয়ে হাত দিয়েও নিয়ে যায়। এই যে নারকোলের পুর ভরলাম, ভরে এই মুখটা বন্ধ করে দিতে হয়, দিয়ে একটু ঘুরিয়ে নিলেই এটা হচ্ছে মুগ ডালের ভাজা পুলি। মুগ ডালের ভাজা পুলি বসিয়ে দিলাম। ভাজা হচ্ছে। এই মুগ ডালের ভাজা পুলি কিন্তু খুব টেস্টি। এটা কম আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে ভেতরটাও ভালো ভাজা হবে। কম আছে ভাজলে পারে।
আমার হয়ে গেল মুগের ডালের পুলি। এবার এটা খেতে হবে। টাটা বন্ধুরা, রাখছি। সবাই খুব ভালো থাকবেন।